এই দুশ্চরিতা মেয়েকে কখনোই ঘরের বউ বানানো যাবে না। এই জন্যই বলেছিলাম বিয়ের আগে ভালো করে খোঁজ খবর নিতে। খুব কড়া গলায় কথাগুলো বলল মিতালির হবু স্বামী। উপস্থিত সবার দৃষ্টি সব দিক সরে এবার বরের দিকে নিক্ষেপ করলো। অবাক হয়ে দাঁড়িয়ে আছে সবাই। বরের বাবা এগিয়ে এসে আস্ত করে বলে, এসব কি বলছিস? দুশ্চরিত্রা, বউ বানানো যাবে না, এসব কি? বর আবারও বলে, যা শুনেছ তাই বলেছি আমি। এমন দুশ্চরিত্রা মেয়েকে কখনোই আমি বিয়ে করব না, যে একটা না দুইটা না একাধিক ছেলের সাথে প্রেমলীলায় মগ্ন ছিল। বরের বাবা এবার চারদিকে তাকিয়ে লজ্জাভঙ্গিতে বলে, কি করছিস এসব? চারপাশে লোকজন তাকিয়ে আছে, মান সম্মানের একটা প্রশ্ন আছে। কিন্তু বর তার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়বে না। ডিরেক্টলি বলল, সবকিছু এখানে স্থগিত করুন, এই বিয়ে কিছুতেই হবে না। পাশ থেকে মিতালির ভাই উঁচু গলায় বলে, বিয়ে না হলে না হবে, তবে আমার বোনের নামে এসব বলা সাহস কি করে হয় আপনার? সত্য কথা বলতে কোনো ভয় নেই। এমন একটা দুশ্চরিত্রা মেয়েকে আমার ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছিলেন, এখন আবার বড় বড় কথা। মিতালির ভাই এগিয়ে এসে বলে, এসব কে বলেছে আপনাকে? বর এবার পাশে তাকিয়ে নিলয়ের কথা বলবে, কিন্তু পাশে নিলয়ের ছায়াও খুঁজে পেল না সে। ভেজাল লাগিয়েই হাওয়া হয়ে গেছে নিলয়। এতক্ষণ কথাবার্তার মাঝে নিলয়ের নামটা জিজ্ঞেস করতেই মনে ছিল না তার, তাই নাম না জেনে চারদিকে চোখ বুলিয়ে নিলয়কে খুঁজতে শুরু করলো সে। কিছুক্ষণ পর বিরক্তি হয়ে বলে, একটা ছেলে বলেছিল, তাকে তো খুঁজেই পাচ্ছি না। আর যেই বলুক ওটা খোঁজার দরকার নেই, সে তো সত্য কথাটাই বলেছে। আপনাদের প্রত্যেকের নামে প্রতারণার মামলা করা উচিত। কিছুক্ষণের মাঝেই যেন পুরো বিয়ে বাড়িটা একটা ঝগড়া বাড়িতে পরিণত হয়ে গেল। আর ওইদিকে ঝামেলা শুরু হচ্ছে তা দেখে নিলয় আগেই দৌড় দিয়েছে। এমন একটা ঘটনা ঘটে যাবে তা হয়তো কল্পনাও করেনি সে, কিন্তু দোষ যেহেতু করেই ফেলেছে, এখন নিজের জীবন বাঁচানো ফরজ। দৌড়ে রাস্তায় এসে হাঁপাতে লাগলো নিলয়। আর ওদিকে রাজ, নিবিড়, তুষার এদের বুঝতে বাকি নেই যে বরের কানে এসব কে পৌঁছে দিয়েছে, তাই তারা ব্যস্ত হয়ে খুঁজে বেড়াচ্ছে নিলয়কে। কিন্তু পুরো বিয়েবাড়িতে নিলয়ের কোনো অস্তিত্বও নেই। আবার রোশানকেও খুঁজে পাচ্ছে না তারা। কোথায় গেল দুজন? এরপর নিলয় ফোন দিয়ে হাঁপাতে হাঁপাতে বলে, ভাই তোরা এখনো দাঁড়িয়ে আছিস? পিঠের উপর মার পড়ার আগেই বেরিয়ে আয় সবাই। আর এদিকে মেন রোডে অনেক স্পিডে গাড়ি ছুটে চলেছে, আর লোকটা বারবার লুকিং গ্লাসে পেছনে ছুটে চলা বাইকটাকে দেখছে। গাড়ির সাথে তাল মিলিয়ে পেছন পেছন ছুটছে বাইকও। গাড়ির মাঝে এসি থাকা সত্ত্বেও ঘামে শরীর ভিজে গেল লোকটার। গাড়ির জানালা দিয়ে হাত বের করে পেছনে বাইক নিয়ে ছুটে চলা রুশানের দিকে কয়েক রাউন্ড গুলি চালালো সে। তবে উত্তেজনাবশত গুলি কোথাও গিয়ে পড়েছে তার কোনো হুঁশই নেই। কিছুক্ষণ পর লক্ষ্য করে বাইকটা আর পেছন ফলো করছে না। লোকটার মুখে একটা হাসি ফুটে উঠল। ভেবেছে হয়তো এতক্ষণে লাশ হয়ে রাস্তার একপাশে পড়ে আছে রুশান, কিন্তু তার ধারণা মিথ্যা প্রমাণ করে হুট করে গাড়ির সামনে এসে দাঁড়ায় বাইক। গাড়ির এক চাকায় গুলি করতেই গাড়ি গিয়ে রাস্তার পাশে একটা গাছের সাথে জোরে আঘাত করে। এরপর আর কিছু মনে নেই তার। রুশান নেমে দেখে লোকটার নিঃশ্বাস এখনো চলছে, আর তার পাশে থাকা অন্য লোকটা জায়গায় মারা গেছে। লোকটাকে গাড়ি থেকে বের করে রুশান হসপিটাল কাছে থাকায় হসপিটালে নিয়ে চলে গেল লোকটাকে। অন্যজন এখনো গাড়িতে পড়ে আছে। কালকে সকালে সবাই ভাববে সে হয়তো গাড়ি সহ অ্যাক্সিডেন্ট করেছে। রুশান হয়তো ভেবেছিল লোক এটাও মারা যাবে, কিন্তু ভাবনা মিথ্যা হলো তার। তবুও এটা তার জন্য গুড নিউজ। বাবার সামনে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে রুশান। লোকটাকে অক্সিজেন মাস্ক লাগিয়ে নার্সকে ডেকে সবকিছু বুঝিয়ে দিল রিত। রুশান বাবার দিকে তাকিয়ে বলে, ও বেঁচে থাকাটা আমার জন্য প্লাস পয়েন্ট। মোটামুটি সেরে উঠতে কয়দিন লাগবে বাবা? রিত ছেলের কাঁধে এক হাত রেখে হেঁটে কিছুটা দূরে নিয়ে গেল তাকে। তারপর থেমে বলে, একজন ডাক্তারকে বলে দিয়েছি যেন অল টাইম ওর সাথে থাকে, সাথে দুজন নার্সও। যত্নের ত্রুটি রাখবো না। আশা করি তাড়াতাড়ি ভালোর দিকে যাবে, তবে আমার মনে হয় ওকে এতদিন এখানে রাখা যাবে না। রুশান বাবার দিকে চেয়ে বলে, চিন্তার কোনো কারণ নেই বাবা, হসপিটালের বাইরে বেশ কয়েকজন সিকিউরিটি গার্ড রেখে যাচ্ছি আমি, কেবিনের বাইরেও থাকবে, আর কালকে একটু ভালোর দিকে আসলে নিয়ে যাব তাকে। হৃদয় কিছু না বলে ছেলের কাঁধে শক্ত করে হাত রেখে একটু হাসলো। ছেলের প্রতি পুরোপুরি বিশ্বাস আছে তার। পরদিন সকালে বাসায় ফিরে রুশান এসেই দেখে সবাই সবার মতো আছে আর নিলয় একপাশে চুপচাপ বসে আছে। আর নিবিড় বিরক্তি নিয়ে বলে, ভাই মাপ চাই, আর দরকার নেই আমাদের সাথে থাকার, নিজের রাস্তা নিজে মাপো দয়া করে। রুশান এগিয়ে গিয়ে বলে, কি হয়েছে, সবাই এভাবে বকাবকি করছিস কেন ওর সাথে? আর কালকে বিয়ে খেয়ে কখন আসলি সবাই? নিবিড় পাশে হেলান দিয়ে বলে, আর বিয়ে সব রণক্ষেত্র বানিয়ে দিয়েছে আমাদের এই সত্যবাদী গুণধর বন্ধু। রুশান একটু ভ্রুকুচকে বলে, কেন কি হয়েছে? বিয়ের রণক্ষেত্র মানে? নিবিড় বিরক্তি নিয়ে বলে, কি হয়েছে বুঝতেছিস না? মিতালি জামাইকে গিয়ে সব বলে দিছে, আর সে এসব শুনে বিয়েটাই লন্ডভন্ড করে চলে গেছে। সব অ্যারেঞ্জ করা হয়ে গিয়েছিল, দেখতেই পেয়েছিস, বিয়ের সবকিছুই আয়োজন করা হয়ে গিয়েছিল, আর ঠিক বিয়ে হওয়ার আগ মুহূর্তেই বিয়েটা ভেঙে দিল এই হারামজাদা। কোনো ধারণা আছে একটা বিয়ের আয়োজন করতে কি পরিমাণ খরচাপাতি হয়? আর খরচার কথা না হয় বাদই দিলাম, ওদের মান সম্মান বলেও তো একটা কথা আছে নাকি? এখন মিতালির বাবা মা বাসায় বসে বসে কাঁদছে। রুশান এবার হতাশ হয়ে তাকালো নিলয়ের দিকে। নিবিড় আবারও বলে, আজ কোনো ইমোশনাল ড্রামা চলবে না এখানে, আজকের মাঝে নিলয় এই বাসা ছাড়বে, কোথায় যাবে তা দেখার বিষয় না। হারামজাদা ওই দিন আমার গার্লফ্রেন্ডকে সব বলে দিয়ে ঝামেলা বাঁধাচ্ছিল। এমন ফ্রেন্ড থাকার চেয়ে না থাকাও অনেক ভালো। তুষার এসব দেখে বলে, তোরা জানিসও কেমন, তা ওর সামনে এসব বলতে যাস কেন? এখন তো যা হওয়ার হয়ে গেছে, এসব বাদ দে না। নিবিড় তুষারের দিকে তাকিয়ে বলে, আমি তো মুখে বলেছি, আর তুই যদি শুনিস যে ও তোর সাথে কি করেছে, তাকে লাথি দিয়ে বের করবি বাসা থেকে। তুষার এবার দাঁড়িয়ে কি করেছে তা জানতে চাইলে নিবিড় চুপ হয়ে যায়, তারপর চুপচাপ চলে যায় সেখান থেকে। পরিবেশ আজ খুব অশান্ত, সারাদিন খুব বাজেভাবে কেটেছে আজ। সন্ধ্যার পর রাজ আরোহীকে পড়াতে গেলে ওখানে পরে আরেক ঝামেলায়। আসার পর থেকেই কোনো কথা বলছে না আরোহী, মানে তার হাবভাব এমন যে বয়ফ্রেন্ডের উপর অভিমান করেছে গার্লফ্রেন্ড, এখন তার অভিমান ভাঙাতে হবে। কিন্তু রাজ এবার একটা ঝাড়ি মারতেই চমকে উঠল আরোহী। রাজ কড়া গলায় বলে, আমি কি তোমার ফ্রেন্ড হই নাকি অন্য কিছু যে তুমি রাগ করে থাকবে আর আমি রাগ ভাঙাবো? রাজের এক ধমকে আরোহী ভয়ার্ত চেহারা নিয়ে অসহায় দৃষ্টি নিয়ে বলে, আপনি কালকে আসেননি কেন? কালকে আমায় বাইরে নিয়ে যাওয়ার কথা ছিল না? রাজ বিরক্ত হয়ে বলে, আমি কি তোমার টিচার নাকি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট? আরোহী মাথা নিচু করে বলে, আচ্ছা আর কোনোদিন বলবো না স্যার। এদিকে সন্ধ্যায় বাঁধলো আরেক গন্ডগোল। তুষারের একটু সন্দেহ হলে নীলয়ের ফোন চেক করে সে ফেসবুকে ঢুকে লগ আউটে তার প্রাণপ্রিয় সুমাইয়া ইসলামের আইডিটা দেখে এক মুহূর্তের জন্য যেন পৃথিবী থমকে গেল তার। তার প্রেয়সী যে নীলয়ের ফেসবুকের লগ আউটে লুকিয়ে আছে তা কল্পনাও করতে পারেনি সে। রাগে মাথায় রক্ত চড়ে বসা তুষারের। এরপর চুপচাপ বসে নিবিড়কে ডাক দেয় সে। নিবিড় আসলে তাকে দেখায় বিষয়টা। নিবিড় যদিও আগে থেকে জানতো যে এটা নীলয়ের ফেক আইডি ছিল, তবুও তুষারকে কখনো কিছু বলেনি। আজ নিলয়ের উপর এমনিতেই অনেক রাগ, তাই রাগী গলায় বলে, এখনো ওই হালার প্রতি দরদ দেখাবি? তুষার রেগে বলে, আজকে এই হালার একদিন কি আমার একদিন। নিলয় রুমে আসা মাত্রই তুষার কোনো কথা ছাড়া উদম কেলানি শুরু করে। এরপর নিলয়ের কাপড় চোপড় ব্যাগ সব সাথে নিয়ে নিলয়কে বেরিয়ে আসে। এরপর নিলয়ের কাপড় চোপড় ব্যাগ সব নিয়ে সাথে নিলয়কে নিয়ে বেরিয়ে আসে সে। গেটের বাইরে নিলয়ের দিকে সব ছুঁড়ে মেরে বলে, নিবিড় ঠিকই বলেছে, তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো, আর কখনো ফিরবি না এখানে। নিলয় খুব অসহায় চোখে তাকিয়ে বলে, আমাদের এতদিনের বন্ধুত্বটা এভাবে শেষ করে দিবি তোরা? এতদিন তোদের নিয়ে একসাথে থেকেছি, এখন আমি তো পারবো না তোদের ছাড়া থাকতে। তুমি এখানে থাকবে আর আমাদের একটা একটা আছালো বাস দিবে না? আগেই বলেছি কোনো ইমোশনাল ড্রামা আজ এলাও না, এবার নিজের রাস্তা মাপো। আজ সারাদিন সকলের মুখে নানান কথা শুনে অপমান হয়ে আর এখন এভাবে বাসা থেকে বের করে দেওয়ার বিষয়টা খুব গায়ে লাগলো নিলয়ের। তার একটা বদঅভ্যাসের কারণে তার কাছের বন্ধুরা আজ তার সাথে এমন আচরণ করছে, ভাবতেই দু চোখ ভিজে ওঠে তার। ব্যাগ নিয়ে রাস্তার একপাশে বসে নিশ্চুপ হয়ে চোখে জল ফেলছে নিলয়। বন্ধুদের ছাড়া কিভাবে থাকবে সে? কষ্ট হবে, খুব কষ্ট হবে। বাসায় প্রবেশ করেই অনুশোচনা জেগে উঠল তুষারের। নিবিড়ের দিকে চেয়ে বলে, নিলয়কে এভাবে তাড়িয়ে দিয়ে কি ঠিক করেছিস? কোথায় থাকবে বা কোথায় বা থাকবে সে? নিবিড় একটু হেসে বলে, তাড়িয়ে দিলাম কই, যাই করুক আমাদের বন্ধু তো। এখন এই সিচুয়েশন থেকে একটা শিক্ষা গ্রহণ করা দরকার তার। সময় হলে আমি নিজেই আবার নিয়ে আসবো তাকে। হৃদ মুখে হাত দিয়ে চিন্তাভঙ্গিতে দাঁড়িয়ে রইল। ছেলের প্রতি তার বিশ্বাস থাকলেও একটুও দুশ্চিন্তা হবে এটাই স্বাভাবিক নয় কি? মাঝে মাঝে ছেলের দিকে অবাক ভঙ্গিতে তাকায় হৃদ। রুশান কিভাবে কি করে তা যেন মাথায় ধরে না তার। মাঝে মাঝে ভাবতে থাকে, এই তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ছেলেটা কি তার? ভাবতেই ভেতরটায় কেমন গর্ববোধ জেগে ওঠে। লোকটাকে গাড়িতে বসিয়ে বাবার থেকে বিদায় নিল রুশান। রাতের আধারে লোকটাকে নিয়ে একদিকে ছুটল রুশান, আর গাড়িতে উঠে ড্রাইভারকে বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল হৃদ। রুশান লোকটা দিকে একবার চেয়ে বাইকের দিকে তাকালো। লোকটা চোখে মুখে ভয়ের ছাপ ফুটেছিল। হয়তো এই লোকটার কাছ থেকে কিছু সিক্রেট বের করতে পারে। তার সহকারী আজিম ড্রাইভিং করতে করতে বলে, স্যার আপনার কি মনে হয় সে কোনো তথ্য দিবে আমাদের? আগের সবগুলো জীবন দিল, তবুও মুখ খুলল না। বিনিময়ে রুশান একটু রহস্যজনক হাসি দিল আর খুব শান্তভাবে বলে, শত মানুষের মাঝে সবগুলো এক লাইনের হয় না, দুই একটা বাঁকা লাইনে থাকেই। ওদিকে রাত হয়ে গেল, তবুও নিলয়ের কোনো বন্ধু তাকে ঘরে নিয়ে গেল না। ফোন দিলেও ফোন ধরছে না কেউ। নিরুপায় হয়ে ব্যাগ কোলে নিয়ে ফুটপাতে বসে আছে সে। আজ সারা রাত কি এভাবেই রাস্তায় কাটাতে হবে তার? তার একটা ভুলের কারণে তার বন্ধুরা এভাবেই বাসা থেকে বের করে দিল তাকে। এবার উঠে দাঁড়ালো সে। ওখানে আর বসে না থেকে ফুটপাত দিয়ে আস্তে আস্তে হাঁটতে শুরু করলো। বারবার একটাই কথাই কানে বাজছে, এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। এত অপমান আর সহ্য হলো না তার, আত্মসম্মানে লাগছে খুব। যেখানে কেউই তাকে পছন্দ করে না সেখানে থেকেই বা কি করবে সে? সবাই তাকে ছাড়া ভালো থাকলে থাকুক তারা তাদের মতো, আজ থেকে না হয় ওদের থেকে দূরেই চলে যাবে সে। পরদিন সকাল হতেই নিলয়কে খুঁজতে বের হলো নিবিড় ও তুষার। নিবিড় যা ভেবেছিল ঠিক তার উল্টো হয়েছে। ভেবেছিল নিলয় বাড়ির সামনে এসে বসে থাকবে আর বারবার অনুরোধ করতে থাকবে, আর সকাল হলে নিলয়কে কড়াভাবে বুঝিয়ে আবার ঘরে নিয়ে যাবে। কারণ নিলয়ের মতো সরল একটা ছেলে একা একা কিছুই ম্যানেজ করতে পারবে না। সে প্রথমে এই বাসায় ওঠার আগে যখন রাস্তায় রাস্তায় হাঁটছিল তখন নিবিড় ফরিদ আন্টির বাসায় থাকতো, তাই তার সরলতা দেখে তাকে নিয়ে এসেছিল এই বাড়িতে। এরপর রুশান উঠল, তারপর রুশান নিজেই তুষার ও রাজকে নিয়ে এলো। ফ্রেন্ড লিস্টটা তৈরি হয়েছিল এভাবে: কিন্তু নিবিড় সকালে ঘুম থেকে উঠে ফোন নিয়ে হাতে নিলে একটা মেসেজ দেখতে পায়। নিলয় দিয়েছিল মেসেজটা, যেখানে লেখা ছিল, আর প্যারা নিতে হবে না তোদের, আমি চলে যাচ্ছি অন্য কোথাও, তোদেরকে কেউ জ্বালাবে না আর, ভালো থাকিস সবাই। সেই সকাল থেকে নিবিড় ও তুষার মিলে খুঁজে বেড়াচ্ছে নিলয়কে, কিন্তু কোথাও খুঁজে পেল না। ফোন দিলেও দেখে ফোন বন্ধ। ভার্সিটির অন্যান্য ফ্রেন্ডদের জিজ্ঞেস করলেও তারা বলে নিলয় তাদের কাছে যায়নি। তাহলে কোথায় গেল ছেলেটা? রাতেই বা কোথায় ছিল? টেনশনে দিশাহারা নিবিড়। নিলয় যে বোকাশোকা ছেলে, এ শহরে যে কেউ চাইলেও তার ক্ষতি করতে পারবে। ওর যদি কোনো বিপদ হয়ে যায়। নিবিড় ও তুষার খুঁজতে খুঁজতে একে অপরকে বকতে লাগলো। তুষার বলে, কেন নিলয়কে বের করতে গেলি? নিবিড় বলে, শেষে তো তুই বের করলি নিলয়কে। তুষার রাগ ঝেড়ে বলে, তো আমাকে আটকাসনি কেন তুই? একে অপরকে বকতে বকতে খুঁজে বেড়াচ্ছে চারদিকে। ওদিকে রাজ চলে গেল ভার্সিটিতে। ভার্সিটির ক্লাস শেষে অরিন রাজকে নিয়ে চলে গেল তাদের বাড়ি। রাজ প্রথম জানতো না কোথায় যাচ্ছে, কিন্তু অরিন গাড়ি নিয়ে বাড়িতে প্রবেশ করলে রাজ বুঝতে পারে যে অরিন তাকে তাদের বাসায় নিয়ে এসেছে। রাজ গাড়ি থেকে নেমেই বাড়িটার দিকে একবার তাকালো। অরিন রাজের দিকে চেয়ে ডাক দেয়, ভেতরে আসো, ভয় পাওয়ার কিছু নেই। রাজ আরো কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে এবার অরিনের পেছন পেছন ভেতরে গেল। সদর দরজা দিয়ে ঢুকেই অরিন গলা ছেড়ে তার মাকে ডাকতে থাকে। অরিনের মা বেরিয়ে এলে অরিন হাসি মুখে বলে, মা দেখো কাকে নিয়ে এসেছি। অরিনের মা একটু অবাক ভঙ্গিতে তাকালে অরিন বলে, আরে ওই যে তোমাকে বলেছিলাম না, আমাদের ক্লাসের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমাকে পড়ালেখায় যে হেল্প করে, রাজ। অরিনের মা এবার মুখটা জিরো ভঙ্গি করে বলে, ও আচ্ছা আচ্ছা, তো কেমন আছো বাবা? রাজ মুখে হাসি রেখে বলে, জি আন্টি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? অরিনের মা বলে, হ্যাঁ বাবা ভালো, বসো বসো। পাশ থেকে অরিন বলে, মা আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আসি, তুমি রাজের সাথে কথা বলো। বলে রুমের দিকে চলে গেল অরিন। রাজ সোফায় বসলো। সে এখনো বুঝতে পারছে না অরিন তাকে এভাবে না বলে বাসায় কেন নিয়ে এসেছে। অরিনের মায়ের কথায় ভাবনা ভাঙে তার। এরপর ব্যস্ত হয়ে পড়ে অরিনের মায়ের সাথে কথা বলায়। কিছুক্ষণ পর রাজের চোখ আটকে যায় অরিনের দিকে। ভেজা চুলের সাথে কালো রঙের জামায় আজ প্রথম অরিনের সৌন্দর্যটা লক্ষ্য করেছে রাজ। ব্ল্যাক বরাবরই তার প্রিয় রং, আর তা অরিনকে এভাবে ম্যাচিং করেছে যে চোখ ফেরানো দায় হয়ে দাঁড়িয়েছে আজ। রাজের দৃষ্টি কিছুক্ষণের জন্য আটকে গেলেও কেউ বুঝে ওঠার আগেই দৃষ্টি ফিরিয়ে নেয় সে। অরিনের মা আজ খাওয়া ছাড়া আসতেই দিবে না, তাই ওদের সাথেই খেতে বসলো আজ। অরিনদের বাড়িতে একটা মেয়ে কাজ করে, বয়সে অরিনের চেয়ে একটু বড় হবে। সে খাবার দিতে দিতে বলে, আমাদের বাড়ির পাশে একদিন একটা মাইয়া তার বয়ফ্রেন্ড নিয়ে কোথায় জানি বসে বাদাম খাচ্ছিল, আর ওটা তার বাপে দেখে ফেলছিল। এরপর বাসায় এনে মাইয়াটারে যেই মাইল লাগাইলো, মা গো মা, এখন আপনার দিকে ঘটনাটার কথা মনে পড়লো। সেই মাইয়া যদি এভাবে বয়ফ্রেন্ড নিয়ে বাসায় যাইতো তাহলে আল্লাহ জানে ওর বাপে ওরে কি অবস্থা করতো। মেয়েটার কথায় অবাক হয় রাজ ও অরিন দুজনই। অরিনের মা খাবার সামনে রেখে বলে, তো এখানে ওই ঘটনা মনে পড়লো কিভাবে? মেয়েটা আবার বলে, এই যে অরিন আফা তার বয়ফ্রেন্ড নিয়ে বাসায় আসছে আর আপনি কিছু না বলে মেনে নিয়েছেন সব। কথাটা শুনতেই খাওয়ার মাঝে বিষম উঠে গেল রাজের। দ্রুত এক গ্লাস পানি তার দিকে এগিয়ে দিলে রাজ তা পান করে কিছুটা স্বাভাবিক হয়। অরিনের মা ওই মেয়েটাকে ঝাড়ি মেরে বলে, কি সব বাজে বকছিস, ওরা জাস্ট ফ্রেন্ড। মেয়েটা ঝাড়ি খেয়েও মুখ টিপে হাসছে। যাওয়ার আগে রাজ অরিনকে কারণ জিজ্ঞাসা করলে অরিন বলে, এমনি নিয়ে এসেছি, আমার ইচ্ছে হয়েছে তাই, আর মাও তোমাকে দেখতে চেয়েছিল। কেন, তুমি কি রাগ করেছো? রাজ কিছুক্ষণ নিশ্চুপ থেকে একটা মুচকি হেসে বলে, না। বিকেলে রাজ বাসায় এলে শুনতে পায় নিবিড় আর তুষার সব জায়গায় খুঁজেও নিলয়ের কোনো সন্ধান পায়নি। কোথায় চলে গেছে কে জানে। ফোনটাও বন্ধ করে রেখেছে আজ সারাদিন। ছেলেটার মাঝে এত রাগ ও অভিমান কোথায় থেকে জন্ম হলো কে জানে। আরো একদিন পার হয়ে গেল। রুশান হসপিটাল থেকে নিয়ে যাওয়া লোকটাকে একটা চেয়ারে এনে বসালো। জ্ঞান ফেরার পর দুই দিন রেস্ট থাকতে চেয়েছিল লোকটাকে, আজ মোটামুটি ভালোর দিকে। রুশান সামনে বসে বলে, আমার হাতে যেহেতু পড়েই গেলি তাহলে বুঝতেই পারছিস যে মুক্তির কোনো রাস্তা নেই যদি আমি না চাই। লোকটা কিছু বলল না, শুধু মাথা নাড়ালো। রুশান চেয়ারে হেলান দিয়ে বলে, কার আন্ডারে কাজ করেন? লোকটা কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে, এটা কোনো ছোটখাটো টিম না যে একজনের আন্ডারে আমরা কাজ করব। এটা একটা গ্রুপের মতো, যেখানে অ্যাডমিন একজন হলেও মডারেটর লিমিটের বাইরে, কুলকিনারা খুঁজে পাবি না তুই। আর ওদের আন্ডারেই কাজ করে সব ছেলেপেলে। লোকটার কথার মাঝে বিরক্তিকর সাথে রাগও হলো রুশানের। সবকিছু আস্তে আস্তে বের করবে, আপাতত ওদের কাজটা কিভাবে পরিচালনা করে সেটা জানা জরুরি। রুশান লোকটার মুখোমুখি এসে বলে, কোনো চালাকি করবি তো এখানে পুঁতে রেখে দিব, যা বলবো তার সরাসরি উত্তর দিবি। লোকটা একটু মাথা নাড়ালো। রুশান আবার বলতে শুরু করলো, শহরের বড় বড় বিজনেসগুলো সব তোদের দখলে চলে যায়, তোদের বিজনেস এখানেই সীমাবদ্ধ নয়। রুশান কথা শেষ করার আগেই লোকটা হাসতে হাসতে বলে, ওগুলো আমাদের দখলে হলেও মালিক হয় অন্য কেউ, আমরা শুধুই পরিচালনা করি এসব। রুশান লোকটার কপালে পিস্তল ঠেকিয়ে বলে, অন্য বিজনেসটা কিভাবে পরিচালনা করিস? লোকটা অস্বীকার করতে চেয়ে বলে, কোন বিজনেস? অন্য কোনো বিজনেস নেই। রুশান রক্তিম চক্ষু নিক্ষেপ করে বলে, বুঝতে পারছিস না, আগেই বলেছি আমার সাথে চালাকি করার চেষ্টা করলে এখানেই পুঁতে রেখে দিব। লোকটা কিছুটা ভয় পেয়ে বলে, পার্স সাপ্লাই। রুশান রাগী দৃষ্টিতে বলে, ডিটেলস জানতে চেয়েছি আমি। লোকটা এবার বলতে শুরু করলো, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে এই বিজনেসটা, হার্ট, চোখ, কিডনি সহ শরীরের মূল্যবান জিনিসগুলো নিয়ে সেগুলো অন্য জায়গায় সাপ্লাই দেওয়া আমাদের কাজ, আর অন্যান্য দেশে পাঠানোর কাজটা আমাদের উঁচু লেভেলের লোকরা করে। আর লাশের ভেতরে করে স্মাগলিং করাটা অন্য বিজনেস, ওটাও পরিচালনার জন্য আলাদা গ্রুপ আছে। মানুষের ভেতরের মূল্যবান জিনিসগুলো নেওয়ার পর বুকের আর পেটের অংশে মূল্যবান বিভিন্ন স্মাগলিং এর অবৈধ জিনিস ঢুকিয়ে সেলাই করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে যাওয়া হয় লাশ বলে।